এ বিষয়ে বিস্তারিত জানাতে ইরান থেকে যুক্ত হচ্ছেন রেডিও তেহরানের সিনিয়র সাংবাদিক এবং উপস্থাপক কাজী আব্দুর গাজী আব্দুর রশিদ। জনাব গাজী আব্দুর রশিদ, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে যে জিনিসটি জানতে চাচ্ছিলাম যে রাইসির মৃত্যুতে ইরান তথা মুসলিম বিশ্ব কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি আগামীকাল তো মরদেহ হস্তান্তর করা হবে, সেটা কখন এবং দাফনের সময় কোনো ধরনের হামলার ঝুঁকি আছে কিনা?
শাহনাজ শাহরিয়ার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং চ্যানেল টোয়েন্টি ফোর যারা দেখছেন সকল দর্শককে স্বাগত জানাচ্ছি। অত্যন্ত শোকের এবং মর্মাহত হওয়ার মতো ঘটনা, ইরানের প্রেসিডেন্ট হুজ্জাতুল ইসলাম সাইয়েদ ইব্রাহিম রাইসির হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ, শহীদ হয়েছেন তিনি, সঙ্গে সফর সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী সহ আরো আটজন যারা ছিলেন তাদের জন্য আমি শোক জানাচ্ছি। আজকের যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ তেহরান বিশ্ববিদ্যালয়ে শেষ যাত্রা অনুষ্ঠানের প্রথম যে জানাজে নামাজটা হয়েছে, সেটি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই জানাজা পড়িয়েছেন এবং গোটা ইরান শহর ছিল শোকের নগরী। কালো পোশাক পরে মানুষের যে আহাজারি ছিল প্রয়াত প্রেসিডেন্ট হুজ্জাতুল ইসলাম সাইয়েদ ইব্রাহিম রাইসিকে উদ্দেশ্য করে এবং তার সফর সঙ্গী যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্যে, সেটি ছিল অন্যরকম একটি দিন। এই দিনটি সাধারণত ইরানের বিখ্যাত ব্যক্তিরা যখন কেউ শহীদ হন বা মারা যান তাদেরকে নিয়ে এই শেষ যাত্রা অনুষ্ঠানটি হয়ে থাকে। কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে, যেমন আজকের দিন দিনটিতে গাড়িতে রাখা হয় মরদেহকে এবং চারপাশ দিয়ে মানুষজন তারা আহাজারি করতে করতে তাকে শেষ যাত্রার যে অনুষ্ঠানটি সেটি সম্পন্ন করেন। এটি খুব হৃদয়স্পর্শী ছিল। এটা আসলে কাছ থেকে না দেখলে এই করুণ ব্যাপারটি বোঝানো সম্ভব নয়। এর আগে আপনারা জানেন যে তেহরান বিশ্ববিদ্যালয় থেকে জানাজা শেষে আহ আজাদি স্কোয়ারে আনা হয়, যেমনটি আপনাদের খবরে বলা হয়েছে, এবং সেখানেও মানুষ, লাখো লাখো মানুষের ঢল নামে, তারা সেখানে তাকে শেষ বিদায় জানানোর জন্য আসেন এবং সেখানে নানা রকম প্লাকার্ড দেখানো হয় এবং বলা হয় স্পষ্ট করে একটি কথা, আমরা তোমাকে ভুলবো না, ফার্সি ভাষায় বাংলা ভাষায় যেটা বলা হয়েছে, আমরা তোমাকে ভুলবো না, অর্থাৎ রাইসিকে তারা ভুলবে না, ইরানের জনগণ ভুলবে না। এবং আজ কিন্তু তেহরানের ছুটি ছিল এই জানাজা উপলক্ষে এবং আহ মাশাদ তার প্রিয় জন্মভূমি, সেখানে আগামীকাল আহ দাফন হবে। তবে হ্যাঁ, আপনি যে কথাটি প্রশ্নটি করেছেন সেখানে কোনো হামলা বা কোনো কিছু না, এমন কোনো সম্ভাবনা নেই।
আর যেহেতু বিষয়টি কেন এরকম হামলার কথা উঠছে, সেজন্য আমরা দেখেছি অনেক মিডিয়াতে এই হেলিকপ্টার দুর্ঘটনাটিকে অন্যভাবে বা এটা দুর্ঘটনা ছিল কিনা এমন কথা বলা হচ্ছে। আপাত দৃষ্টিতে এখন পর্যন্ত আমরা এটাকে দুর্ঘটনা হিসেবেই বলছি এবং ইরান এটাকে দুর্ঘটনা হিসেবেই বলছে। এখানে অন্য কোনো ইঙ্গিত বা সম্ভাবনা আমরা দেখছি না। তো সেই হিসেবে আমরা এমনটি মনে করছি না যে আগামীকাল মাশহাদে এমন অন্য কোনো ঘটনা বা অন্য কোনো কিছু গন্ডগোল, গোলযোগ বা এমন কিছু হতে পারে, এমন কোনো সম্ভাবনা বা আশঙ্কা কোনোটাই দেখা হচ্ছে না। শাহনাজ, শুনতে পাচ্ছি।
জি গাজী আব্দুর রশিদ, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। iranian president রাইসির মৃত্যু নিয়ে সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন রেডিও তেহরানের সিনিয়র সাংবাদিক।